সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এর মধ্যে হয়েছে সংঘর্ষ, ভাঙচুর। উদ্ভূত পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। হল ছেড়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পুলিশের মামলায় আটক ৪২ শিক্ষার্থীকে জামিন দিয়েছেন আদালত।
দুর্ঘটনায় নিহতের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। শনিবার ৫ ঘন্টার ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ ও উপাচার্যের বাসভবনে ভাঙচুরের ঘটনার পর রাতে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে প্রশাসন। নির্দেশ দেয় সকাল ১০টার মধ্যে হল ছেড়ে দেওয়ার। হঠাৎ করে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে হল ছেড়ে দেওয়ার নির্দেশে বিপাকে পড়েন শিক্ষার্থীরা। বেশ কয়েকটি বিভাগের চলমান পরীক্ষা বন্ধ হয়ে যাওয়ায় সেশন জটের আশঙ্কা তাদের।
দুইটা পরীক্ষা এখনো বাকি রয়েছে, এখন এই পরীক্ষার ভিতরে যদি চলে আসছি বাসায় যে।
এদের অনেক বেশি
দাবি উদ্যোগ নেওয়া।
রাস্তার গাড়িগুলো কি পরিমাণ বেপরোয়াভাবে চলে সেটা তো নিশ্চয়ই দেখতেই পান।
ভোগান্তির শিকার আমরা সাধারণ শিক্ষার্থীরাই। এই প্রথম রোজার দিনে আসলে এটা আনএক্সপেক্টেড।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়া হয়েছে।
ছেলেমেয়েরা মানে অজানা।
সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থানে আছে। আমরা এখানে পর্যাপ্ত আমাদের লোকজন নিয়ে আছি। বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবং বাইরে শান্তিপূর্ণ অবস্থানে সব হাইওয়েতে চলতে।
Desk report, channel 24।
পরিবেশের জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিয়েছে কুষ্টিয়ার খাজানগরের চালকল থেকে নির্গত ছাই। স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি নষ্ট হচ্ছে ক্ষেতের ফসলও, সেই সাথে বসত বাড়িতে পড়েছে বিরূপ প্রভাব। পরিবেশ রক্ষায় কিছু মিলার ব্যবস্থা নিলেও বেশিরভাগই এখনো কোনো উদ্যোগ নেননি। পরিবেশ অধিদপ্তর বলছে দ্রুতই নেওয়া হবে ব্যবস্থা। এসআই সুমনের তোলা ছবিতে কুষ্টিয়া থেকে শরীফ বিশ্বাসের রিপোর্ট।
ঝড় বৃষ্টি তখন সজীব কুষ্টিয়ার খাজানগর। কালো ধোঁয়া ও ছাইয়ের কারণে প্রাণ হারাচ্ছে এখানকার গাছগাছালি। এমনকি ঘরবাড়ি, মানুষ ও গবাদি পশুও বাদ যাচ্ছে না এর প্রকোপ থেকে।
খাজানগরে গড়ে উঠেছে ছোট বড় ৫ শতাধিক চালকল। তুষের আগুন থেকে সৃষ্ট ধোঁয়ার কুণ্ডলী প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে গোটা এলাকায়, যা দুর্বিষহ করে তুলেছে স্থানীয়দের জীবন। সবচেয়ে বেশি প্রভাব পড়ছে এখানকার কি।
আম ধরছে গাছ।
চোখের মধ্যে ছাই পড়লে পারে আবার ডাক্তারের কাছে দৌড়তে হয়।
হাত পা দেখেন কি অবস্থা, দেখেন একদম নোংরা। সাথে সাথে।
পরিবেশবিদের মতে চালকলের ছাই পরিবেশ ও ফসলের জন্য মারাত্মক ক্ষতিকর।
যেহেতু H2S গ্যাসটা হচ্ছে বিষাক্ত গ্যাস, সে গ্যাস তো বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেটা চোখে হোক আর যেখানে হোক, চোখ যেহেতু বেশি সেন্সিটিভ সেই জন্য চোখের উপরে ইফেক্ট বেশি পড়ে।
ও ছাই নির্গত হওয়ার কথা স্বীকার করে মিল মালিকরা বলছেন, দূষণ কমাতে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনারা যদি পরিবেশের অধিদপ্তর বা মিডিয়া যে কেউ আমাদের কোনো ভালো পরামর্শ দেয়, আমরা সেটা অবশ্যই বাস্তবায়ন করার চেষ্টা করব। আমরা চাই না যে আমাদের পরিবেশের কারণে, আমাদের মিল কারখানার কারণে জনগণের দুর্ভোগ হোক।
পরিবেশ অধিদপ্তরের কর্তা ব্যক্তিরা জানান, চালকল মালিকদের সাথে বসে ব্যবস্থা নেওয়া হবে।
নতুন প্রযুক্তি ব্যবহার করে যাতে এই দূষণটা কমিয়ে আনা যায়। একটা মিল মালিক গিয়ে দিয়েছে এবং তারা সম্মত হয়েছে যে।
শুধু আশ্বাস নয়, শিগগিরই চালকলের এই কালো ধোঁয়া ও ছাইয়ের অত্যাচার থেকে মুক্তি চান খাজানগরের মানুষ। Desk report, channel 24।
মৌলভীবাজারের রাজনগরে দ্বিতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। পুলিশ জানায়, বৃহস্পতিবার সকালে প্রেমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেয়ারটেকারের ভাই পাপলু ওই শিশুটিকে কুড়ানোর পক্ষে নিয়ে গণনিপীড়ন করে। পরে আহত অবস্থায় শিশুটিকে বাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির পরিবার জানায়, তাদের মামলা না করার জন্য হুমকি দেওয়া হচ্ছে। ঘটনার পর থেকে অভিযুক্ত পাপলু পলাতক। এবার নিজের বাল্য বিয়ে ঠেকালেন ভোলার সপ্তম শ্রেণীর ছাত্রী ফারজানা। অভিযোগ, তাকে না জানিয়ে মসজিদের ইমামের সাথে বিয়ে ঠিক করেন বাবা মা। পরে বিষয়টি জেলা প্রশাসন বরাবর লিখিত জানান ফারজানা। শিক্ষক ও জেলা প্রশাসকের হস্তক্ষেপে শেষে বন্ধ হয় ফারজানার বিয়ে। তার এমন সাহসিকতায় মুগ্ধ সবাই।
কয়েকদিন আগে নিজের বিয়ের পুরস্কার নিজ হাতে তুলে দেন যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এবার বাল্যবিবাহ ঠেকিয়ে আলোচনায় ভোলা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী ফারজানা। যে বয়সে পড়াশোনা আর খেলাধুলায় মেতে থাকার কথা, সে বয়সে তার অজান্তেই বিয়ে ঠিক করে পরিবার। বিষয়টি শিক্ষকদের জানানোর পর বিয়ে বন্ধে জেলা প্রশাসক বরাবর চিঠি দেয় ফারজানা।
আমাকে জোর করে বিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি বড় হতে চাই, পড়ালেখা করে নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই। কিন্তু আমার মা।